পারেনি, গণতান্ত্রিক দেশে স্বাধীনভাবে কথা বলতে পারেনি, শ্রমিকের ন্যায্য আদায় অধিকার প্রতিষ্ঠিত করতে পারেনি। বন্ধুরা আমার, এই শুধুমাত্র স্বৈরাচারী হাসিনা সরকারের কারণে। তাই আজকে শ্রমিক দলের সমাবেশ থেকে আপনাদের উদ্দেশ্যে একটি বার্তা জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে দিতে চাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন একত্রিশ দফার রূপরেখা দিয়েছে। এই একত্রিশ দফা আপনারা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমি বক্তব্য দীর্ঘায়ু করবো না। সিনিয়র নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের সংগঠন, মেহনতি মানুষের সংগঠন। সাধারণ জনগণকে বলবো, আপনারা বিএনপির পাশে থাকুন, বিএনপি আপনাদের পাশে থাকবে। প্রিয় বন্ধুরা আমার, তারেক রহমান একত্রিশ দফার বাস্তবায়নে যে রূপরেখা দেখিয়েছে, সেই রূপরেখায় ওই একত্রিশ দফার মধ্যে
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঘোড়াঘাট পৌর শাখার সংগ্রামী ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুক্তার ভাই সহ ঘোড়াঘাট বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ঘোড়াঘাট পৌর শাখার সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং অত্র এলাকার খেটে খাওয়া দিনমজুর মানুষ সকলকে জানাই ঘোড়াঘাট পৌর বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন।